অনুধ ১৯ ক্রিকেটের খবর। BPL এর লাইমলাইটে আসা যুব দলের অলরাউন্ডার আফিফ হোসেন ধ্রুব সফল হতে চান অনুধ ১৯ এশিয়া কাপে। বল হাতে চমক দেখানো ধ্রুব এবার ব্যাট হাতে শ্রীলঙ্কার মাটিতে খেলতে চান বড় ইনিংস। এদিকে আন্তর্জাতিক ম্যাচ খেলা ক্রিকেটারদের সংখ্যা কম হলেও আসরের সেমিফাইনাল অথবা ফাইনাল খেলার ব্যাপারে আশাবাদী অধিনায়ক সাইফ হাসান।
BPL এর অভিষেক ম্যাচে ৫ উইকেট, ক্রিস গেলের মতো মহাতারকাকে ক্লিন বোল্ড। BPL এর চতুর্থ আসরে ওই এক ম্যাচে লাইমলাইটে চলে এলেন অনূর্ধ্ব ১৯-এর ক্রিকেটার আফিফ হোসেন ধ্রুব। খ্যাতির শুরুটা বল হাতে হলেও মূলত তিনি টপ অর্ডার ব্যাটসম্যান। দেশের বাইরে কিংবদন্তি অ্যাডাম গিলক্রিস্ট আর দেশের ক্রিকেটে তার idol tiger opener tamim iqbal. যুব এশিয়া কাপ উপলক্ষে প্রস্তুতি ম্যাচে বড় বড় ইনিংস খেলার অভিজ্ঞতা আছে ধ্রুবর। যুব এশিয়া কাপে তার কাছে প্রত্যাশাটাও তাই একটু বেশি। মাঠের পারফরমেন্স দিয়ে তিনিও চান আস্থার প্রতিদান দিতে।
প্রত্যাশা অনুযায়ী তো খেলতে চাবই, সবাই এখন চিনছে, এক্সপেকটেশন আগের থেকে আরো বেশি বাইরে গেছে, তো ওই অনুযায়ী আমার খেলার প্ল্যান থাকবে, ভালো করার চেষ্টা করব। আর BPL থেকে যে এক্সপিরিয়েন্সগুলি পাইছি ওগুলি কাজে লাগায় সামনে আরো ভালো কিছু করার চেষ্টা করব। জাস্ট একটাই টার্গেট আছে, ম্যাচ বাই ম্যাচ খেলবো, ভালো খেলবো, আর ব্যাটিংয়ে আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করবো, এখানে বেস্ট ব্যাটসম্যান হওয়ার চিন্তা আছে।
যুব এশিয়া কাপের সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচ ডে নাইট, তাই দেশ ছাড়ার আগে ফ্লাডলাইটের আলোয় শেষ কদিন কঠোর অনুশীলন করেছে আব্দুল করিম জুয়েলের দল। তবে কি সেমিফাইনাল অথবা ফাইনালের পরিকল্পনায় আটছে বাংলাদেশের যুবারা? অধিনায়ক সাইফ হাসানের কণ্ঠে আত্মবিশ্বাস, যোগ্যতা তো দলের আছেই, পাশাপাশি অধিনায়ক হিসেবে mehedi hasan miraz এর মতো সফল হওয়ার চ্যালেঞ্জও আছে বটে।
আমাদের এই ক্যাপ্টেন্সি পাওয়ার পর আর কি আমি ওরকম প্রেশার নিচ্ছি না, একটা চ্যালেঞ্জ হিসাবে নিচ্ছি। নতুন টিম, নতুন টিমের উপর ক্যাপ্টেন্সি করার নতুন একটা চ্যালেঞ্জ এটা। সবাই মানে খুব ভালো কোঅপারেট করতেছে। আর ফ্লাড লাইটের যেটা হলো গিয়ে আমরা মানে তেমন একটা সুযোগ পাই না ফ্লাড লাইটে প্র্যাকটিস করার, তো ওখানে যেহেতু মানে আমাদের লক্ষ্যটা হলো গিয়ে ফার্স্ট রাউন্ড থেকে সেকেন্ড রাউন্ডে যাওয়া, সো সেকেন্ড রাউন্ডে আপনার সেমিফাইনাল ফ্লাড লাইটে খেলা, সো এটার প্রিপারেশনটাই আমরা নিচ্ছি এই 3-4 দিন, খুব ভালো হচ্ছে এটা।
১৫ ডিসেম্বর আফগানিস্তানের বিপক্ষে যুব এশিয়া কাপের প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশ। নাসির সুলতান, সময় সংবাদ, ঢাকা।